বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু আজকে দোকান আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজটা সারাও হয়ে গেছে। তা চলো কি কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখনো ফুটিনি। আর এই যে চা ছেঁকে নিয়েছি, তোমার দাদা ভাই আর আমার চা, চাটা খাবো। আর এটার মধ্যে রয়েছে ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি, ছোলার ডাল রান্না হবে দোকানের জন্য, যেহেতু আজকে নিরামিষ তার জন্য। আর এই যে চা নিয়ে নিলাম। আর এখন তোমার দাদাভাই চা খাওয়ার পরে আটা মাখবে। এই দেখো আটা মাখা হবে, ময়দা মাখা হবে, সব এগুলো এখন গুছানো হবে, তারপরে নিয়ে যাওয়া হবে গুছিয়ে টুছিয়ে। তা গুছিয়ে টুছিয়ে নিয়ে ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আমি হচ্ছে পনির কেটে নিয়েছি, এটা বাড়িতে আমি করেছি আজকে, কালকে রাত্রে বিকালে করে রেখেছিলাম। তাই পনিরের মশলাটা আমি রেডি করে নিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, এটা এখন পেস্ট করে নেব। আর এই যে আলু কেটে নিয়েছি, অল্প আলু দিয়ে আর পনিরের ঝোল করব। তাই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পনিরটা আমি ভেজে নেব লাল লাল করে। তো চলো, তো এই দেখো পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। তো এই যে আলুগুলো ধুয়েই নিয়েছি একবারে, ধুয়ে মশলাটা আমি বাটিনি, বাটবো এখন। তা আলুগুলো আগে দিয়ে দেবো, যেহেতু লাল লাল করে একটু ভেজে নেবো আলুগুলো। তো আলুগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো নুন। এই যে যা নুনটা পড়ে গেল। তাই এই যে মশলাটাও পেস্ট করে নিয়েছি, তাই নুনটা দিয়ে দিয়ে হাতে করেই দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হাতে করেই। আর এদিকে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদটা ঢালতে হবে, ঢালা হয়নি, তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ করে। আর দেবো হচ্ছে মশলা পেস্টগুলো, এই যে সব পেস্ট করে নিয়েছি। এটা দিয়েই মশলাটা আগে কষিয়ে নেব। কারা কারা পনিরের তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো আমার আলু দিয়ে এরকম পাতলা পাতলা করে একটু ঝোল ঝোল করলে ভালো লাগে খেতে। তো এখন আমি এই যে মিক্সচার বাটিটা ধোয়া জলটা দিয়ে দেবো, তার কিছু দেবো না। এখন এটা কষাতে থাকবে। এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠলেই পনিরগুলো দিয়ে দেবো।
তো ঝোলগুলো একদম ফুটে উঠেছে, আলু দিয়েছিলাম যেহেতু, এখন দিয়ে দেবো আমি ভাজা পনিরগুলো। তো দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটুক, আলুটা সিদ্ধ হলেই হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এবারে হতে থাকুক। এইটা হচ্ছে ভ্যাকুমের জন্য গরম জল করছি, ভ্যাকুমে ঢেলে দিতে হবে। তো এটাও ফুটে গেছে, দিয়ে দেবো ভ্যাকুমে, বন্ধ করে দিলাম। আর এটা হতে থাকুক পনিরের তরকারিটা। আর ছোলার ডালটা এখনও খুলিনি, এবার খুলবো, খুলে গরম জল ঢেলে দেবো। আর এদিকে ভাতটা আমি উঠিয়ে নিয়েছি, ছোলার ডালে আলু কেটে নিয়েছি, মশলা রেডি করে নিচ্ছি। এই দেখো আদা টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দেবো, আর কটা পেঁয়াজ আবার ছিলে নিয়ে যেতে হবে দোকানের জন্য। আর এদিকে আটা আর ময়দাটা মাখা হয়ে গেছে। আর টুকিটাকি বাসনগুলো সকালে তো ধোয়া হয়েছে, আর তোমার দাদাভাই যেটা গামলায় আটা মাখলো সেটা ধুয়ে এনেছে, এই যে বসে রয়েছে। আর সকালে বিছনা টিছনাগুলো ওই তুলেছে তোমার দাদাভাই। সকালে পুজো দিয়ে চলে যাই দোকানে। পনিরের তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। তাই যে কমপ্লিট পনিরের আলু দিয়ে একটু ঝোল ঝোল। এই দেখো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ছোলার ডালের ফোড়ন। তাহলে এই যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর এই যে পনিরের তরকারিটা তো নামিয়ে নিয়েছি, আর এই যে ছোলার ডালে গরম জল দিয়ে রেখেছি। তাই এখন আমি আলুগুলো ধুয়ে নিয়ে এসেছি, আলুগুলো দিয়ে দেবো। এটা পোড়া পোড়া হয়ে এসছে, এই যে আলুগুলো ধুয়ে নিয়ে আসলাম। তো এখন আমি আলুগুলো ঢেলে দিই, চলো। এই যে আলু, আলুগুলো দিয়ে দিলাম, সবই দিয়ে দেবো। তা এখন আমি মশলাটাও পেস্ট করে নেবো। এই দেখো এর মধ্যে জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো, আর হচ্ছে টমেটো আর আদা দেওয়া। এখন আমি পেস্ট দেখো আলুগুলো ভাজা হচ্ছে, এখনো লাল লাল হয়নি, আর একটু হবে। আর এদিকে মশলাটা আমি বেটে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা বাটা ছিল, আমার একটুও খেয়াল ছিল না, তার জন্য আর কাঁচা লঙ্কাটা বাটিনি। এই দেখো কাঁচা লঙ্কা বাটা রয়েছে। তাই এখন আমি ডালটা গরম বসিয়েছি, এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো নর্মাল যেই হয়েছে এখন একটু গরম করে নেব। তা আলুটা লাল লাল করে ভেজে নিই, তারপরে সব মশলাগুলো রেডি করে দেবো। আলুগুলো লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন। তো এখন হচ্ছে বাটা মশলাগুলো সব দিয়ে দেবো। বাটা মশলাটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
তা কষিয়ে নেবো কিছুক্ষণ। এদিকে ডালটা দেখো ফুটে উঠেছে। লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি, তোমাদের তখন দেখাতে এখন ওই জন্য দেখিয়ে দিলাম, তখন তো দেইনি। তা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে দেখেছো পুরো একদম কালার হয়ে গেছে সুন্দর। তা কাঁচা লঙ্কা বাটাও আমি দিয়ে দিলাম, সবই আন্দাজের উপরে। এটা কষানো হয়ে গেলে তারপর ডালগুলো আমি ঢেলে দেবো। এই যে ডাল, ছোলার ডাল। তো এই যে টুকিটাকি বাসনগুলো জমেছে, এগুলো মাজতে হবে। আর কয়টা পেঁয়াজ ছিলবো, এখন ছেলা হয়নি। এই যে বটিও রেডি আছে, দেখো একদম কষানো হয়ে এসছে, ঠিক আছে, জল একদম শুকিয়ে গেছে। তা এখন আমি ডালগুলো সব ঢেলে দেবো। তো চলো ডালগুলো ঢেলে দিই। ওরে বাবারে, এই দিয়ে দিলাম ডালগুলো। আর জল দেবো না, এই যা প্রেশারে জল দেওয়া আছে সেগুলি। তাই একটু নাড়াচাড়াও দিয়ে দিই, কমপ্লিট। এবার ফুটতে থাকুক। খেতে বসে পড়েছি। ওইদিকে ছোলার ডালটা ক্যানে ঢেলে আসলাম, আর একটু দেখাতে পারলাম না, যেহেতু নাকে মুখে গিলতে বসে পড়েছি। চলে যাবো দোকানে, তাও পৌনে এগারোটা বাজতে যায়। খাওয়া দাওয়া সেরে নিই। সে এই দেখো পনিরের ঝোল করেছি যে, এই যে খাচ্ছি পনিরের ঝোল দিয়ে, আমার দারুণ লাগে পনিরের ঝোল খেতে। তা যা যা হবে সবই শেয়ার।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শুয়ে পড়েছি। এই দেখো, এই যে ছেলে, দেখেছো ছেলে মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। আর ওই যে নিচে তোমার দাদা ভাইয়ের বিছনা, তোমার দাদা ভাই নিচে শোয়। আজকে খাওয়া দাওয়াটা আর শেয়ার করতে পারলাম না, কেননা খুব শরীর ক্লান্ত, দোকান করে এসে আর ভাল লাগছিল না, ঘুম পেয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.